সিডনি টেস্টে শেষবারের মতো অস্ট্রেলিয়ার জার্সি গায়ে মাঠে নামবেন উসমান খাজা। এরপর তিনি তুলে রাখবেন নিজের বুট প্যাড জোড়া। জেনে রাখা ভালো, অস্ট্রেলিয়ার জার্সি গায়ে প্রথম মুসলিম ক্রিকেটার হিসেবে খেলার সৌভাগ্য হয়েছিল পাকিস্তানি বংশোদ্ভূত এই ক্রিকেটারের, যার পরিচয় আছে আরও একটি। তিনি শুধু একজন সাধারণ মুসলিম ক্রিকেটার নন, যিনি ভালোবাসেন নিজেকে মুসলিম পরিচয় দিতে, যিনি গর্বিত একজন মুসলিম হিসেবে। বাংলাদেশ ও পাকিস্তানি ক্রিকেটাররা যখন বৈশ্বিক পরিস্থিতিতে নীরব থাকে, তখন একাই যেন লড়াই চালিয়ে যান উসমান খাজা। মধ্যপ্রাচ্যে কি ঘটেছে সেটা কারো অজানা নয়, সেই ঘটনা সবাই জানলেও মুখ খুলেনি কেউই। তবে উসমান খাজা এখানে ছিলেন বরাবরই ব্যতিক্রম। তিনি নিজেকে প্রমাণ করেছেন একেবারেই আলাদা হিসেবে। স্রোতের বিপরীতে যেন একাই চালিয়ে গেছেন লড়াই। তার সম্পর্কে এমন এক ঘটনা জানবো যা শুনলে হয়তো এই বাহাতি ব্যাটারের প্রতি সম্মান বেড়ে যাবে কয়েক গুণ। দু হাজার তেইশ সালে যখন মধ্যপ্রাচ্যের অবস্থা শোচনীয়, সেই সময় উসমান খাজা লড়াই চালিয়ে যান। যেহেতু খেলোয়াড়দের এসবে জড়িত হওয়ার নিয়ম নেই, তাই আইসিসি তাকে নিষেধ করেন এসব চালিয়ে যেতে। চেয়েছিলেন একটি সহানুভূতির স্লোগান লাগিয়ে মাঠে নামবেন তিনি, তবে তাতে অনুমতি মেলেনি আইসিসির। তখন খেলা চলছিল পাকিস্তান ও অস্ট্রেলিয়ার মধ্যকার। স্লোগান লিখে মাঠে নামার অনুমতি না পেলে নিজের ব্যাটে ও জুতায় শান্তির প্রতীকের স্টিকার লাগিয়ে বক্সিং ডে টেস্টটা খেলতে চেয়েছিলেন পাকিস্তানি বংশোদ্ভূত এই ক্রিকেটার। এতেও মিলেনি অনুমতি। একজন লড়াকু মানুষকে কি আর চাইলেই থামিয়ে রাখা যায়? যায়নি খাজাকেও থামিয়ে রাখা। এরপর মেলবোর্নে ব্যাটে ও জুতায় শান্তির প্রতীক পায়রা ও জিরো ওয়ান ইউডিএইচএফ লেখা স্টিকার লাগিয়ে অনুশীলন করতে দেখা যায় খাজাকে। সব মানুষ মুক্ত ও স্বাধীন হিসেবে জন্মগ্রহণ করে এবং মর্যাদা ও অধিকারেও তারা সমান। আন্তর্জাতিক মানবাধিকার ঘোষণার রেফারেন্স হিসেবেই জিরো ওয়ান ইউডিএইচএফ সংকেতটা ব্যবহার করেন তিনি। ক্রিকেট অস্ট্রেলিয়া এজন্য তাকে কিছু না বললেও এখানেও আপত্তি তোলে আইসিসি। কোনোভাবেই যেন তাকে লড়াই করতে দেয়নি তারা। শেষে আর কোনো উপায় না পেয়ে মাঠে কালো ব্যাজ লাগিয়েই নেমে যান তিনি। সেটা আটকে রাখতে পারেনি আইসিসি, তবে তিরস্কার জানায় তাকে। কালো ব্যাজ যেহেতু শোকের জন্য পরা, এটা পরার অনুমতিও আছে, তাই আইসিসি পারেনি আটকে রাখতে। কিন্তু কেন এটা করেছিলেন সেটা ভালো করেই জানা ছিল তাদের, সে কারণেই তো করেছিল তিরস্কার। যদিও কালো ব্যাজ পরার কারণ হিসেবে ব্যাখ্যায় তিনি বলেন, আমি ব্যক্তিগত শোক হতেই কালো ব্যাজ পরেছি। সবকিছুর পর তিনি নিজের জায়গায় শক্ত ছিলেন, চালিয়ে গেছিলেন লড়াই। এটাই প্রমাণ করে উসমান খাজা শুধু একজন খেলোয়াড় নন, তিনি একজন লড়াকু সৈনিক, যাকে আটকে রাখা যায় না সত্য বলা হতে। আর সেই ক্রিকেটার এবার নিজের শেষ ম্যাচের জন্য মাঠে নামছেন অস্ট্রেলিয়ার হয়ে। এরপর তিনি বিদায় বলে দিবেন ক্রিকেটকে। উসমান খাজা শুধু প্রথম মুসলিম অস্ট্রেলিয়ান ক্রিকেটার হিসেবেই স্মরণীয় হয়ে থাকবেন না, স্মরণীয় থাকবেন তার কাজের জন্য, তার পারফরমেন্সের জন্য ও তার মানবতার জন্য।